আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি Tommy T shirt, high density print Tommy T shirt. এটার সাতটা কালার আছে, অসাধারণ সাতটা কালার। আমি কালারগুলি খুলে দেখাচ্ছি। এটা দুইটা প্রিন্ট আছে, একটা হলো আপনার বুকের উপরে হাই ডেন্সিটি প্রিন্ট, খুব সুন্দর করে হাই ডেন্সিটি প্রিন্ট করা। তারপরে ভিতরে একটা রাবার প্রিন্ট দেওয়া আছে, আপনার পাশে হাতায়ও হাই ডেন্সিটি প্রিন্ট দেওয়া আছে, টমি হিলফিগার লেখা। এটাতে সাতটা অসাধারণ কালার আছে। আপনি এই একটা কালার, তাছাড়া white colour, royal blue colour, এগুলো তো বোঝাই যাচ্ছে। এটা হলো পেট্রোল কালার, এই কালারটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন অসাধারণ পেট্রোল কালার, অসাধারণ কালার। এছাড়া ব্ল্যাক কালার আছে, স্কাই কালার আছে, নেভি কালার আছে। টোটাল সাতটা কালার। অসাধারণ টি শার্ট, হাই ডেন্সিটি প্রিন্টের, ওয়ান সিক্সটি জিএসএম এর, one two two one ratio, small medium large X L, one two two one রেশিওতে আপনারা পাচ্ছেন টমি হিলফিগারের হাই ডেন্সিটি টি শার্ট।